তোমাদের দেখাবো খুব সহজেই, একেবারে ক্লাস থেকে সরে যাবে না, সহজ করে বুঝিয়ে দিচ্ছি। দেখো জটিল বাক্য কাকে বলে, কিভাবে চিনব এবং কিভাবে আমরা তৈরি করব বা শিখব। তাহলে দেখো আগে জটিল বাক্য কাকে বলে। যে বাক্য পরপর সাপেক্ষ প্রধান ও অপ্রধান বাক্যের সমন্বয়ে বা দুইটি খণ্ড বাক্যের সমন্বয়ে গঠিত হয় তাকে জটিল বা মিশ্র বাক্য বলে। বুঝতে পেরেছ? তাহলে জটিল বাক্য কাকে বলে এই তোমরা শিখলে। এরপরে আমরা কিভাবে চিনব তা কিন্তু দেখাচ্ছি, তোমরা দেখো। আগে একটু বলে দিই এখানে যে দুইটি প্রধান খণ্ড বাক্য বলতে এখানে কি বোঝাচ্ছে। প্রধান খণ্ড বাক্যটি স্বাধীন এবং অপ্রধান খণ্ড বাক্যটি প্রধান খণ্ড বাক্যের অধীনে থাকে। বুঝতে পেরেছ? এখানে একটা উদাহরণ দিয়েছি, আরও সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো, একেবারে খুব জলের মতো। যিনি পরের উপকার করেন, এখানে একটা কমা চিহ্ন, তাকে সবাই শ্রদ্ধা করে। তাহলে এখানে এই দুটি কিন্তু খণ্ডবাক্য, এই এক এখান থেকে এই পর্যন্ত, এই কমা চিহ্ন পর্যন্ত একটা খণ্ডবাক্য, এখান থেকে আরেকটি খণ্ডবাক্য। তাহলে এটি হচ্ছে অপ্রধান খণ্ডবাক্য আর এটা হচ্ছে প্রধান খণ্ডবাক্য। বুঝতে পেরেছ? তাহলে এবার আমরা জটিল বাক্য চিনব কি করে, তাই তো? তাহলে জটিল বাক্য চেনার উপায় হলো, এখানে দেখো জটিল বাক্য চেনার উপায় কি। জটিল বাক্যে দুই খণ্ডের মাঝে একটি কমা চিহ্ন বসে এবং খণ্ড বাক্যগুলোতে যদিও, তথাপি, যে, সে, যিনি, তিনি, যখন, তখন এই রকম অব্যয় পদ থাকে। আমি একটা উদাহরণ দেখাবো, একেবারে তোমরা বুঝতে পারবে। যে কোনো স্কুলের প্রশ্ন থাকলেই তোমরা বুঝতে পারবে, আর না পারলে আমাদের কমেন্টে জানাবে। যাই হোক, যেমন এখানে একটা উদাহরণ দেখাচ্ছি, দেখো একেবারে তোমরা বুঝতে পারবে এই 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 ফরম্যাট অনুযায়ী কীভাবে আমরা চিনব জটিল বাক্য। এখানে বলেছি, আরেকবার বলে দিই তোমাদের, বাক্যের মধ্যে মানে দুটো খণ্ড বাক্যের মধ্যে যদিও, তথাপি, যে, সে, যিনি, তিনি, যখন, তখন এই রকম অব্যয় পদ থাকে। বুঝতে পেরেছো? তাহলে এখানে একটা উদাহরণ দেখাচ্ছি, তোমরা দেখো একটা দেখে নিলে তোমরা বুঝতে পারবে। এখানে বলছে যে নির্বোধ সে এ কাজ করে। এইটা মনে করো তোমরা তোমাদের স্কুলে পড়েছে পরীক্ষায়। তাহলে তোমরা এটা কি বাক্য কিভাবে বুঝবে? এখানে দেখো যে এবং সে, এখানে যে নির্বোধ বলে এখানে একটা কমা চিহ্ন, এখানে একটা খণ্ডবাক্য, আর সে এ কাজ করে এখান থেকে এ পর্যন্ত আর একটা খণ্ডবাক্য, এবং এই যে নির্বোধ সে এ কাজ করে এখান থেকে ঠিক এই শেষ পর্যন্ত এখানে দেখো যে এটি হচ্ছে কর্তা, নির্বোধ একটি এখানে একটি কমা, আর সে এ কাজ করে। তাহলে যে এবং সে এই দুটি হচ্ছে তোমার চেনার উপায় জটিল বাক্যর ক্ষেত্রে, বুঝতে পেরেছ? তাহলে ক্লিয়ার? তাহলে যে এটা হলো কর্তা, আবার সে এটা হলো কর্তা, বুঝতে পেরেছো? জটিল বাক্যে একের অধিক কর্তা থাকে। তাহলে তোমরা বুঝবে জটিল বাক্যের ক্ষেত্রে একের অধিক কর্তা থাকে এবং এখানে দেখবে একটা কমা চিহ্ন থাকবে দুটি খণ্ডের মাঝে, এবং যখন প্রশ্ন হবে যে নির্বোধ সে এ কাজ করে, ঠিক এইরকমভাবে তোমরা বুঝতে পারবে এটি হলো সরল ইয়ে সরি জটিল বাক্য। এবার আরেকটা যদি আমি প্রশ্ন করি যে আরেকটা ধরো নাও আমি আরেকটা উদাহরণস্বরূপ একটা প্রশ্ন তোমার করব, ঠিক আছে? যদি তোমরা পরীক্ষায় পাশ করতে চাও তবে লেখাপড়া করতে হবে। তাহলে এখানে আমি একটা প্রশ্ন বললাম, যদি লেখাপড়া করতে চাও তবে পরীক্ষায় পাশ করতে হবে। তাহলে এই পড়াটির মধ্যে তোমরা কি বুঝতে পারছি? যদি তোমরা, তাহলে এখানে বলেছে যদি তোমরা, ঠিক আছে, পরীক্ষায় পাশ করতে চাও তবে লেখাপড়া করতে হবে। যদি তোমরা পরীক্ষায় পাশ করতে চাও বলে একটা কমা চিহ্ন থাকবে এখান থেকে, এই যদি থেকে আর পাশ করতে চাও পর্যন্ত একটা শব্দ, আর আরেকটা শব্দ হলো কি যে তবে লেখাপড়া করতে হবে, এখান থেকে আরেকটা। তাহলে যদি আর তবে, ঠিক আছে, যদি আর কি তবে, তাহলে এই দুটি তোমার বুঝে নিতে হবে। এটি হলো সরল ইয়ে জটিল বাক্য, মাথায় ঢুকেছে? তাহলে একেবারে ক্লিয়ারভাবে তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা কি আসবো, যৌগিক বাক্য কাকে বলে আমরা দেখাবো, তোমরা পরবর্তী ভিডিওটি দেখো।